বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আমরা দেখতে চলেছি রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের জার্নি বেনাপোল থেকে ঢাকা। প্রথমে আমরা দেখে নেব কোন কোন স্টেশনে ট্রেনটি থামে। এবার দেখতে পাচ্ছেন বেনাপোল থেকে ঢাকা, যশোর থেকে ঢাকার দূরত্ব এবং কত টাকা করে টিকিটের মূল্য। এখন যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটি কাশিয়ানী স্টেশন। এটা বেনাপোল, যশোর, নড়াইলের পরে আমরা বেনাপোল থেকে রওনা দিয়েছিলাম। এই মুহূর্তে আমরা কাশিয়ানী স্টেশনে পৌঁছানোর পরে একটু নেমে ভিডিও করি, কারণ ওই দিন প্রচণ্ড পরিমাণে আকাশে ছিল মেঘ, যেটা দেখার পরে আমরা ট্রেন থেকে নামি এবং ভিডিও করি। কাশিয়ানী স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিল। তখন আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আগাতে থাকলাম ঢাকার উদ্দেশ্যে। ট্রেনটি নতুন দেওয়া হয়েছে, যার কারণে ট্রেনটির ভিতর বাইরে সবই সুন্দর, ফিটফাট, খুবই সুন্দর নান্দনিক পরিবেশ দেখতে দেখতে আপনি খুব তাড়াতাড়ি বেনাপোল থেকে ঢাকায় পৌঁছে যাবেন। যশোর থেকে ঢাকায় যেতে লাগে 2 ঘন্টা 40 মিনিট। ট্রেনটি যশোর থেকে ছাড়ে 5টা 15-য় এবং ঢাকায় পৌঁছিয়ে যায় 7টার ভিতরে। কিছু দূর যেতে না যেতেই আমরা দেখা পেলাম সেই বৃষ্টি। বৃষ্টি দিয়ে খুবই সুন্দর পরিবেশটা। আমরা ছিলাম এসি স্নিগ্ধা চেয়ারে, তো সেখান থেকে প্রকৃতি দেখতে দেখতে আমরা এগোতে লাগলাম। খুবই সুন্দর রাস্তার পাশ দিয়ে ট্রেন লাইনটা করা, যার কারণে আমরা প্রকৃতি দেখতে দেখতে এবং রাস্তা দেখতে দেখতে জার্নি করতে পারি। আমরা কিছুক্ষণের ভিতরে কয়েকটা স্টেশন পার হলাম, যে স্টেশনগুলোতে আমাদের এই ট্রেনটি দাঁড়ায় না, এগুলোতে লোকাল ট্রেন দাঁড়ায়, বাকি সব ট্রেনগুলো দাঁড়াতে পারে, কিন্তু আমাদের ট্রেনটি যে কয়টি স্টেশন প্রথমে দেখিয়েছিলাম ওইগুলোতেই শুধু দাঁড়াবে, যার কারণে অতি দ্রুত আমরা পৌঁছে যাই ঢাকায়। মুষলধারে বৃষ্টির ভিতর দিয়ে আমরা এগোতেছিলাম ঢাকার উদ্দেশ্যে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের জার্নিটি উপভোগ করছিলাম। কিছুক্ষণের ভিতরে দেখলাম নাস্তা, চা অনেক কিছু আসলো। আমি একটি চা নিয়েছিলাম, এটির মূল্য 15 টাকা। চা, কফি ট্রেনের নির্দিষ্ট ক্যান্টিন থেকে দেওয়া হয়ে থাকে, আপনাদেরকে টাকা দিয়ে কিনে নিতে হবে।
বৃষ্টির ভিতরে চা একটা আলাদাই ফ্লেভার অ্যাড করে আমাদের এই জার্নিতে। আমরা কিছু নাস্তা করেছিলাম, দুর্ভাগ্যবশত আমরা সেটা মানে আমরা খুব ক্ষুধার্ত ছিলাম, যার কারণে তার এক্সপ্রেস ওয়েটা ধরে ট্রেনটি তার গন্তব্যস্থলের দিকে এগিয়ে যেতে থাকে আর আমরা জানলা দিয়ে এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকি। চলেন আপনাদের একটু আমরা ট্রেনের ভিতরটা দেখিয়ে আনি। এক একটা বগিতে ৮০ জন বসার ক্যাপাসিটি আছে। আমার সব থেকে ভালো লাগছে ট্রেনটার স্নিগ্ধা এসি চেয়ার সিটগুলো। এসি থাকার কারণে খুবই ভালো এসি মেনটেন করা হয় এবং গেটের দুই পাশে বগির সিসি ক্যামেরা লাগানো আছে। এটা উন্নত জিনিস, আমাকে ভালো লাগছে জিনিসটা। এবং সিটগুলোও খুবই আরামদায়ক ছিল। এভাবে আমরা জার্নি করলাম। ফ্যানও আছে, যথেষ্ট লাগেজ রাখার জন্য ক্যারিয়ার করা আছে সেখানে। সামনে একটা টি টেবিল আছে, সেখানে আপনি যে কোনো ধরনের জিনিস, ছোটোখাটো জিনিস রাখতে পারবেন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা পদ্মা সেতুতে উপর দিয়ে রাস্তা গিয়েছে যেটাতে গাড়ি যাচ্ছে, আর নিচ দিয়ে আমরা ট্রেনে যাচ্ছি। পদ্মা সেতুর প্রতিটি পিলার, রেলের পিলার পার হচ্ছে, দেখতে পাচ্ছেন। পদ্মার এক প্রান্ত থেকে অপর প্রান্তে ট্রেন ছুটে চলেছে আমাদের। পদ্মার মাঝে মাঝে এমন চর জেগে উঠেছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন। সবুজ সবুজ কিছু ঘাস, যেটাকে নদীর মাঝে জেগে উঠলে আমরা বলে থাকি চর। এখানে অনেকেই এসে নৌকায় করে এসে কিছু কিছু সবজি, ধান, অনেকেই যে যেমন পারে চাষ করে, কারণ এটা কারো জমি না, গড গিফটেড হয়ে অনেকের কাছে আসে। তারা এখানে চাষ করে, নৌকায় করে আসে, সবজি হোক ধান হোক, যে যেমন পারে এখানে চাষ করে। বৃষ্টির ভিতর আমরা উপর দিয়ে যাচ্ছে গাড়ি, নিচ দিয়ে যাচ্ছি আমরা ট্রেনে। দেখতে দেখতে আমরা পার হয়ে প্রায় অপর প্রান্তে চলে এসেছি, মাওয়া প্রান্তে। মাওয়া প্রান্তে আসার পরে প্রথম স্টেশন যেটা, সেটা মাওয়া স্টেশন।
একটু পরেই আপনারা দেখতে পারবেন মাওয়া স্টেশনটা। এই শেষ হলো আমাদের এখানে পদ্মা সেতুর ব্রিজ। অপর প্রান্তে আমরা পৌঁছে গেছি। এর বাম সাইডে আপনারা দেখতে পারবেন পিলার, পিলারের উপর দিয়ে রাস্তাটা যেটা গিয়েছে ব্রিজের, ওইটা দিয়ে গাড়ি চলাচল করে আর নিচ দিয়ে ট্রেন চলাচল করে। উপরে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদের, উপরে দেখতে পাচ্ছেন একটি ফ্লাইওভার গিয়েছে। এটি আসলে পদ্মা সেতুর সড়ক পথ, আর নিচ দিয়ে ছিল আমাদের রেলপথ। দুই পাশে ডিভাইড হয়ে চলে যায় সড়ক পথ, আর মাঝখান দিয়ে বেরিয়ে আসে আমাদের রেলপথ। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে নেমে রাস্তার সাথে মিশে গেল সড়ক পথটি, আর রেলপথটি এভাবে চলতে আসে। চলতে চলতে এক পর্যায়ে এটাকে মাটির সাথে মিশানো হবে। এখনো পর্যন্ত রেল উপরে আছে লাইন, কারণ ট্রেন হঠাৎ করে গাড়ির মতো উঁচু নিচু জায়গা হতে পারে না। এটা একটা সমান্তরাল স্পেসে থাকা লাগে লাইনটা। এই দেখেন, এই মুহূর্তে আমরা যখন পার হয়ে চলে এসেছি, কিছুক্ষণ মুহূর্তে আগেই আমাদের গাড়ির টোল দেখতে পেলাম আমরা, যেখানে পদ্মা সেতু আমরা টোল দিয়ে থাকি। টোলটা ক্রস করার পরেই এই রোডটা, যারা মাওয়া যেয়ে থাকেন, গিয়ে থাকেন, তারা জানতে পারবেন বা জানেন, দেখছেন এই রোডটা কোথায়। টোলের পাশ দিয়ে এই রোডটা গিয়েছে, তার সাথেই আমাদের রেল লাইনটা চলছে এবং আমাদের রেলগাড়িটা সেই রেল লাইনের উপর দিয়েই চলছে। এভাবে আমরা মাওয়ার রাস্তা এবং রেল লাইন এবং আমাদের ট্রেন একাকিত্ব হয়ে চলছে। আমরা রেল লাইনের উপর দিয়ে আমাদের রেল ছুটে চলেছে, আমরা সেটা দেখছি। এই যে দেখতে পেলেন মাওয়া, এখানে লেখা ছিল মাওয়া। মাওয়ার এটা নদী পার হওয়ার পরে এটা প্রথম স্টেশন, মাওয়া স্টেশন। এটাতেও আমাদের গাড়ি দাঁড়ায় না, এগুলো লোকাল গাড়িগুলোর জন্য এই ছোটো ছোটো স্টেশন তৈরি করা হয়েছে। আর স্টেশনগুলো এখনও ওইভাবে পুরোপুরিভাবে চালু হয়ে পারেনি, কারণ এটা নতুন প্রকল্প হয়েছে, যার কারণে এখনও অনেক কাজ বাকি। শুধু রেল লাইন বসিয়ে যত দ্রুত সম্ভব ট্রেনটা চালু করা হয়েছে, জানুন আমাদের বেনাপোল, যশোর, নড়াইল এই দিকের লোকের দুর্ভোগ কমে যায়।
হাইওয়ে রোডের টানেল নিচে এটা দেখতে পেলেন, কেবল গেল। এইভাবে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি।
I don't wanna stop now. I just wanna keep moving forward.
এত সময় ধরে সড়ক পথ সাথে রেলপথ, এটা বাংলাদেশে আর কোথাও আছে বলে আমার জানা নাই। এটা শুধুমাত্র আমাদের এই মাওয়া রোডে আসলেই আমরা দেখতে পাই যে সড়ক পথ রেলপথ পাশাপাশি যাচ্ছে এবং দুইজন দুইজনকে দেখার মাধ্যমে একটা সুন্দর পরিবেশ তৈরি হয় এখানে। আমরা যারা ট্রেনে যাচ্ছি আমরা গাড়ি দেখে খুশি হচ্ছি, আর যারা গাড়িতে যাচ্ছে তারা ট্রেন দেখে খুশি হচ্ছে। এটা একটা অন্যরকম অনুভূতি। এটা একটা ছোট ব্রিজ ছিল, মাঝে একটা নদী গেছে। সঠিক আমার জানা নেই নদীটার নাম কি, কেউ জানি থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা ব্রিজ পার হই আমরা এখানে।
I'd give anything, anything to be free. Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way. Give us a sense of direction.
আস্তে আস্তে আমরা এখন বুড়িগঙ্গার কাছে এগুলো সব ফ্যাক্টরি, কলকারখানা অনেক কিছু আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, 7টা বাজতে চলেছে। ট্রেনও আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার মতোই অবস্থা। অল্প কিছুক্ষণের ভিতরে ট্রেনটি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। এখন বাজে সময় 6:30। সুন্দর এই আলোর ঝলকানি দেখতে দেখতে আমরা যাচ্ছি। এবার দেখতে পাচ্ছেন আমাদের ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদী, বিভিন্ন জাহাজ যাচ্ছে। মাটি বালি বহন করার এই জাহাজগুলো আমরা প্রায় দেখে থাকি বুড়িগঙ্গার উপরে। বুড়িগঙ্গার উপরে ব্রিজ দিয়ে আমরা ক্রস করছি বুড়িগঙ্গা, আর এই প্রান্তে ঢাকায় আমরা ঢুকে গেলাম।
ঢাকার প্রান্তে আসতেই সেই সবুজ প্রাকৃতিক দৃশ্য কেন যেন মুহূর্তেই হারিয়ে গেল। শুধু আলোর ঝলকানি চারিদিকে ঝকমক চকমক করছে, গাড়ি, ট্রাফিক, এগুলো দেখতে পেলাম। একটা ব্যস্ত শহরে আমাদের জীবন জীবিকা নিয়ে সবাই ছুটে আসছি। চারিদিকে শুধু ঘরবাড়ি, ঘরবাড়ি আর ঘরবাড়ি, বিল্ডিং আর বিল্ডিং। এগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি গেন্ডারিয়া স্টেশন। গেন্ডারিয়া স্টেশনেও আমাদের ট্রেনটি দাঁড়ায় না, কারণ এটা এক্সপ্রেস ট্রেন। এক্সপ্রেস ট্রেনের যে কয়টি স্টেশন আমাদের আপনাদের প্রথমে দেখিয়েছিলাম, ওই কয়টি স্টেশন বাদে আর কোনো স্টেশনে এই ট্রেনটি হল্ট করে না। এটা পুরান ঢাকার খুবই ঐতিহ্যবাহী একটি স্টেশন, গেন্ডারিয়া স্টেশন। গেন্ডারিয়া নামটা কিভাবে হয়েছে আমার জানা নেই, আপনাদের যারা পুরান ঢাকার লোক আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি যতদূর জানি বা আমি জানতাম, এখানে আখ, আমাদের দিকে বলে আখ বা এখানে বলা হয় গ্যান্ডার উৎপন্ন হতো বা বাজার ছিল বা হয়তো পাইকারি কেমন কিছু ছিল, যার কারণে এই জায়গাটার নাম হয়েছে গেন্ডারিয়া। আপনারা দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া রেল স্টেশন। আমরা ধীরে ধীরে গেন্ডারিয়া রেল স্টেশনের উপর দিয়ে ক্রস করছি। গেন্ডারিয়াটা ক্রস করলে সর্বোচ্চ গেলে 7-8 থেকে 10 মিনিটের ভিতরে আমাদের কাঙ্ক্ষিত স্টেশনে আমরা পৌঁছে যাব। ঢাকায় আসার পরেও কিন্তু আমাদের মেঘ গর্জন করছে, দেখতে পেলেন কেবলই কি জোরে একটা বিজলি চমকালো। আমরা 10 মিনিটের ভিতরে এসে কল্যাণপুর স্টেশনে নেমে পড়েছি। ওই যে আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন, আর এটা কমলাপুরের পুরাতন স্টেশন, এটাকে বলা হয় শহরতলি স্টেশন। আর মেইন স্টেশনটা এর থেকে সামনে, আপনাদের ভিডিওতে আমি দেখিয়ে দেব। আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি ট্রেন থেকে নেমে। এখান থেকে নেমেই আপনারা সামনেই সিএনজি, অটোরিকশা, গাড়ি, যার যেটা দরকার সে এখান থেকে নিয়ে রওনা দিতে পারেন আপনাদের বাসায় বা কর্মস্থলে, যেখানে আপনারা যেতে চান। এই প্ল্যাটফর্মটির নাম শহরতলি প্ল্যাটফর্ম, যেখানে এসে আমাদের ট্রেনটি দাঁড়ায়। সামনে ওটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে কমলাপুরের মেইন স্টেশন। আর এখানে দেখেন দুই পাশে সিএনজি, অটোরিকশা রহরহ দাঁড়িয়ে আছে। যখনই আসেন না কেন এখানে সবসময় এমন দেখতে পাবেন। এই যে আমাদের সামনে এখানে একটি আছে রেলওয়ে থানা, ঢাকার রেলওয়ে থানা আপনারা যে দেখতে পেলেন। এটা শহরতলির প্ল্যাটফর্মটার সাথেই, যারা লোকেশন চিনতে পারবেন, চেনার জন্য আমি সুন্দর করে বলে দিলাম, শহরতলি প্ল্যাটফর্মটার সাথেই আমাদের এই ট্রেনটি দাঁড়ায়। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।